Hi guys, welcome to my mummy's kitchen. আজকে আমার মা পটল চিংড়ি রান্না করবে। পটল চিংড়ি রান্না করার জন্য প্রথমে পটলের খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। এইভাবে সমস্ত পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর পিস পিস করে কেটে নিতে হবে। সমস্ত পটল কাটা হয়ে গেলে এবার আলু কেটে নিতে হবে। আলুর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে কেটে নিতে হবে। এইভাবে সমস্ত আলুর খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। সমস্ত আলু ও পটল কাটা হয়ে গেলে এবার এক এক করে আলু ও পটল ধুয়ে নিতে হবে। এইভাবে পরিষ্কার জল দিয়ে আলু ও পটল ধুয়ে নিতে হবে। আলু ও পটল ধোয়া হয়ে গেলে একটা কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে তাতে আগে থেকে কেটে রাখা পটল দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে যাতে পটল সব জায়গায় ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে যখন পটল ভাজা হয়ে যাবে তখন একটা পাত্রে তুলে নিতে হবে। পটল তোলা হয়ে গেলে সেই তেল আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। আলুও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আলু একটা পাত্রে তুলে নিতে হবে। তারপর সেই তেলে শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন দিতে হবে। তারপর তাতে তেজপাতাও ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। ঝাল ভাজা হয়ে গেলে তাতে রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। রসুন বাটা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে আদা বাটা।
আদাটাও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেলে তাতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে মশলা হালকা কষিয়ে তাতে আগে থেকে ভেজে রাখা পটল ও আলু দিয়ে দিতে হবে। এবার মশলার সাথে পটল ও আলু ভালোভাবে কষিয়ে নিতে হবে। পটল ও আলু কষানো হয়ে গেলে তাতে আগে থেকে বের করে রাখা নারকেল দুধটা দিয়ে দিতে হবে। নারকেল দুধ দেওয়ার পর 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। 10-15 মিনিট পর ঢাকনা খুলে আলু সিদ্ধ হয়ে গেলে তাতে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। তারপর আবার 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। 10-15 মিনিট পর ঢাকনা খুলে
তাতে 1 চামচ মতো ঘি দিয়ে দিতে হবে। ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে তরকারিটা। তারপর নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করতে হবে।